যারা আপনার থেকে দূরে যেতে চায়, তারা ইচ্ছা করেই আপনার ফল্ট, আপনার উইকনেস খুঁজে বের করে আপনাকে ছাড়ার জন্য। It doesn't mean যে আপনার কোনো ফল্ট আছে, তারা খুঁজে বের করতে চায় কারণ তারা আপনার সঙ্গে আর থাকতে চায় না। কথা ঠিক আছে কিনা বলেন? তাদেরকে আপনি থাকার জন্য হাজারটা কারণ দিবেন এবং তারা আপনাকে ছাড়ার জন্য জাস্ট একটা বাহানা খুঁজেই পালায় যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য কবি খুব সুন্দর করে লিখেছেন, जो रहना चाहता है वो हमेशा रहने का रास्ता निकाल लेता है। जो रहना चाहता है वो हमेशा रहने का रास्ता निकाल लेता है, और जो जाना चाहता है वो हमेशा जाने के लिए एक बहाना ढूंढ लेता है। चाहे जो भी हो तुम्हारी जिंदगी में, जाने दो जाने वालों को। चाहे जो भी हो तुम्हारी जिंदगी में, जाने दो जाने वालों को। और याद रखो, अल्लाह मोहब्बत करता है हर चीज उस पर छोड़ने वालों को। दिल को थोड़ा सा समझाओ, दिल को थोड़ा सा समझाओ कि जबरदस्ती कुछ भी नहीं होता। दिल को थोड़ा सा समझाओ कि जबरदस्ती कुछ भी नहीं होता। जो किस्मत में ना हो वो कभी अपना नहीं होता। আরে ভাই, যে থাকবে সে থাকবে, আর যে যাওয়া তাকে রশি দিয়ে বেঁধে রাখলেও তাকে ধরে রাখা যাবে না, ঠিক কিনা বলেন? স্বামী যদি বউয়ের বিশ্বাস ধরে রাখে, বউকে রেসপেক্ট করে, সম্মান করে, কেয়ার করে, তাকে মূল্যায়ন করে, তবেই বউ তার স্বামীর খেদমতটা মন থেকে করতে পারে, স্বামীকে মন থেকে ভালোবাসতে পারে, শ্বশুরকে সম্মান করতে পারে, শাশুড়ির যত্ন করতে পারে, পুরো ঘরটাকে সে আগলায় রাখতে পারে। কিন্তু স্বামী যখন বেইমান হয়, চিটার হয়, বাটপার হয়, ব্যবহার ঠিক না হয়, আচরণ ঠিক না হয়, অনেস্ট না হয়, স্ত্রীর প্রতি যত্নশীল না হয়, তখন একজন মেয়ের যে যত্নশীল হওয়ার মনোমাইন্ড, তার যে একটা যত্নের ভালোবাসার মনোমাইন্ড, সব কিছুই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? অনেকে মেয়েকে বলে, তুমি তোমার স্বামীকে সম্মান করো না কেন, ভালোবাসো না কেন, খেদমত করো না কেন, টেক কেয়ার করো না কেন? কিন্তু কেউ এটা বুঝতে চায় না যে স্বামী এতটাই খারাপ, একজন বউ চাইলেও সে কখনো মন থেকে সেবা করতেই পারে না, ঠিক কিনা বলেন? অতএব স্বামীর বোঝা উচিত, আমি যদি আমার ওয়াইফের থেকে যত্ন পেতে চাই, তাকে আমার যত্ন করতে হবে। যদি আমার ওয়াইফের থেকে আমি বিশ্বাস পেতে চাই, তাকে আমি যে বিশ্বস্ত, এই ফিল তাকে দেওয়া লাগবে। অতএব একতরফা সবকিছু হওয়া যায় না, একতরফা সবকিছু হয় না। স্বামী যদি ভালো হয়, তবেই একজন স্ত্রী তার বেস্ট লেভেল থেকে সেবা করতে বাধ্য হয়।